আসসালামু আলাইকুম, welcome to moktasen classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে আমাদের টপিক হচ্ছে parts of speech. খুবই গুরুত্বপূর্ণ, গ্রামারে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে part of speech. আজকের আমাদের এটি আলোচনা বিষয়। যারা পূর্বের ক্লাসগুলো এখনও দেখোনি, আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, শুরু থেকে ক্লাসগুলো কমপ্লিট করে আসো। আমরা লেটার, ওয়ার্ড, সেন্টেন্স সব কিছুই দেখছি। এখন আমরা part of speech শুরু করব। তো চলো শুরু করি। তাহলে part of speech এটি যদি আমরা সংজ্ঞা বলি, তাহলে দেখো আমি লিখেছি একটি স্পিচ বা বক্তৃতা বা সেন্টেন্সের প্রতিটি ওয়ার্ড এক একটি parts of speech. এটা আমরা সংজ্ঞা সকলে জানি, সকলে মুখস্থ করছি যে একটি বক্তৃতা বা সেন্টেন্সের প্রতিটি অংশ এক একটা part of speech. এটার আসল বিষয়টা কি, এটা যদি আমি এক্সাম্পল দেই, আমি একটা সেন্টেন্স লিখলাম I am a student. এখানে আই এটি হচ্ছে আমার যে বক্তৃতা এটির একটা অংশ, তাই না? এই সেন্টেন্সকে এটা তো আমার একটা বক্তৃতা বা আমার কথন বা আমার কথা। এই কথায় I am a student, আমি একজন ছাত্র, এখানে আই এটি একটি অংশ, এম এটি সেন্টেন্সের একটি অংশ, এ স্টুডেন্ট প্রত্যেকটি এক একটা অংশ, তাই না? পুরো সেন্টেন্সের এক একটি অংশকেই বলা হয় এক একটি parts of speech, আমার বক্তৃতার এক একটা অংশ অর্থাৎ পার্ট। এইটাই মূলত আমাদের আলোচনার বিষয়, part of speech. এখন এই যে বক্তৃতার ছোট ছোট অংশগুলো, এগুলোকে ক্লাসিফাইড করা হয়, বিভিন্ন ভাগে ভাগ করা হয়। মূলত পার্ট অফ স্পিচকে আট ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি অংশ আট ভাগে বিভক্ত। সেগুলো কি? এইগুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই আট প্রকারে আমার এই সেন্টেন্সের প্রত্যেকটি অংশকে বিভক্ত করা যায়। এখন কোনটি আসলে কি রিপ্রেজেন্ট করে এগুলো আমরা বিস্তারিত শিখব। তাহলে part of speech এই টপিক থেকে duet অ্যাডমিশন বলো, বিভিন্ন জবের ক্ষেত্রে প্রশ্ন আসলে কিভাবে আসে, প্রশ্নর প্যাটার্নটা আগে আমরা জানি, তারপরে পড়াশোনায় যাই। এখানে একটা সেন্টেন্স এভাবে লিখে দিতে পারে, এরপরে যে কোনো একটি সেন্টেন্সের যে ওয়ার্ডগুলো আছে তার নিচে এরকম একটা আন্ডারলাইন থাকতে পারে।
I am a student, এই স্টুডেন্টের নিচে আন্ডারলাইন করে প্রশ্নে থাকবে যে এটি আসলে কোন part of speech, অর্থাৎ এই যে আমার আট টাইপের মধ্যে এই স্টুডেন্টটা কোন টাইপে পড়ে এটা আমাদেরকে বের করতে হবে। তো এইটার জন্য আমাদের এই আটটা টাইপকে তো ভালোভাবে জানতে হবে, তাই না? কে নাউন, কে প্রোনাউন, কে অ্যাডজেক্টিভ, কে ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন এবং ইন্টারজেকশন। এই বিষয়গুলো জানার পরেই তো আমি বুঝতে পারবো যে এইটা আসলে কি, তাই না? তো এটার আসলে বিস্তারিত অনেক পড়াশোনা, part of speech গ্রামারের বিশাল একটা সমুদ্র। তো এটা আমরা খুব বিস্তারিতভাবে জানবো এক একটা বিষয়। তার আগে আমি যদি বলি, এগুলো বিস্তারিত না জেনেও আমরা খুব সহজে ট্রিক্সের মাধ্যমে এটা সলভ করতে পারবো আসলে এটা কোন part of speech. তাহলে এটা কি তোমরা শিখতে চাও? যদি আসলেই তোমাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমি বলবো আমাদের প্লেলিস্টগুলো ফলো করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন ট্রিক্স নিয়ে আমরা সব সময় হাজির হই। তাহলে আমরা যেহেতু বলছিলাম আমরা ট্রিক্সের মাধ্যমে খুব শর্টকাটে শিখবো, এগুলো শর্টকাটে তো শিখবই, তার মানে কি আমরা বেসিকগুলো শিখবো না? অবশ্যই। আমরা প্রথমে ট্রিক্স দেখব যে কিভাবে এইগুলো না জেনেও খুব সহজেই আমরা আন্ডারলাইনকৃত অংশটা কোন part of speech এটা বের করে ফেলতে পারবো। এরপরে বিস্তারিত ধাপে ধাপে আমরা সবগুলো শিখব। এখন কেউ যদি মনে করো যে সিকোয়েন্স তো আমি কিছুই বুঝতেছি না, কোনো টেনশন নেই, আমি যেই সিকোয়েন্সে তোমাদেরকে পড়াচ্ছি এগুলো শুধু ফলো করে যাও, ইনশাল্লাহ আউটপুট খুবই ভালো হবে। তাহলে চলো এই পার্ট অফ স্পিচগুলো বিস্তারিত না জেনেও খুব সহজ ট্রিক্সের মাধ্যমে আমরা এরকম একটা সেন্টেন্সের নিচে যদি আন্ডারলাইন করা থাকে বলে এটি কোন part of speech আমরা কিভাবে বের করতে পারি, চলো সেটাই শিখি। তাহলে আমরা কি বললাম, আমরা পার্ট অফ স্পিচের বিস্তারিত না জেনেও খুব সহজে ট্রিক্সের মাধ্যমে part of speech থেকে আসা প্রশ্নের উত্তরগুলো সমাধান করতে পারবো। এই জন্য আমরা যে রুলসটা ব্যবহার করব সেটার নাম হচ্ছে পিএডি আন্ডারলাইন পিভিসি। এই সহজ একটা ট্রিক্স দিয়ে আমরা সব প্রশ্নের উত্তর বের করে ফেলবো ইনশাল্লাহ। তাহলে দেখো এখানে পিএডি পিভিসি এগুলোর আসলে ফুল ফর্ম কি? পিতে মূলত হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন আমরা জানি, যেমন অ্যাট, ফর, ইন, অন, আরও অসংখ্য প্রিপোজিশন আছে, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে। এ দিয়ে মূলত আমরা বোঝাচ্ছি আর্টিকেল। পিএডি এর মধ্যে যে এ আছে এটা মূলত আর্টিকেলকে রিপ্রেজেন্ট করে। আমরা জানি এ এন ডি কে আর্টিকেল বলে।
ডিতে হচ্ছে ডিটারমিনার, this, our, দি, এরকম আরও কিছু আছে যেগুলোকে বলি আমরা ডিটারমিনার। ভিতে মূলত ভার্ব, সেন্টেন্সে যে কাজ করে ক্রিয়া, তাকে ভার্ব বলি, এগুলো আমরা শিখে এসেছি। সিতে মূলত কনজাংশন বা মার্কার, এগুলো আমরা চিনি। তো এখানে যে জিনিসটা জানতে হবে, ডিটারমিনার, প্রিপোজিশন, এগুলোর বিস্তারিত আলোচনা আছে, সামনে থাকবে। আমরা প্রত্যেকটা পার্ট অফ স্পিচকে ইন্ডিভিজুয়ালি শিখবো, জানবো বেসিক সহকারে। এখন আমরা ট্রিক্স শিখছি, ঠিক আছে? তাহলে দেখো আমরা preposition, article, determiner, verb, conjunction এগুলো আপাতত খেয়াল রাখো কে কোনটি। আমরা যখন বিস্তারিত জানবো তখন আরও সহজ হবে। আপাতত এই জিনিসগুলো খেয়াল রাখো। তাহলে এই ট্রিক্সটা আসলে কিভাবে অ্যাপ্লাই করা যায় এটা তোমরা শিখতে চাও না? কিভাবে সহজে সেন্টেন্স দেখেই এই ট্রিক্স অ্যাপ্লাই করেই বের করে ফেলতে পারবো, কোনো কিছু জানতে হবে না। তাহলে অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। নেক্সট ক্লাসে আমরা এটা অ্যাপ্লাই করে দেখব কিভাবে খুব সহজ ট্রিক্সে আমরা একটা সেন্টেন্স থেকে পিএডি আন্ডারলাইন পিভিসি এই ট্রিক্সটা ব্যবহার করে সবগুলো সলভ করব।